আসসালামু আলাইকুম। Jannat steel furniture এর পক্ষ থেকে আরেকটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে ডিবান সোফা, ডিবান। সাথে দুইটা বালিশ আছে, একটা ছোট একটা বড়। সরাসরি যদি কারখানা থেকে নিতে চান আপনারা যে কোনো ডিজাইনের ডিবান সোফা, যে কোনো ডিজাইনের এরকমের মধ্যে বলতে আপনার কাঠের মধ্যে যেগুলা নকশা করা যেগুলো এগুলো না, আপনার নকশা ছাড়া যে কোনো ডিজাইনের ডিবান আপনারা চাইলে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন আমার কাছ থেকে। এগুলা হচ্ছে গিয়ে পায়া, চায়না পায়া। আপনারা এই মডেল চাইলে অন্য কোনো মডেলও নিতে পারেন, কোনো সমস্যা নেই। সরাসরি কারখানা থেকে নিতে চাইলে আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে দেন অর্ডার করবেন সরাসরি কারখানা থেকে। এটা হচ্ছে গিয়ে সরাসরি কারখানা। এখানে এক পিসে এটা ঢাকা আপনার বসিলা যাবে, ঢাকা বসিলা। এটা হচ্ছে আপনার এক ভাই আমাকে অর্ডার করেছিল, দেন এইভাবে এই মডেল আমি বানিয়ে দিলাম। আপনারা চাইলে আপনার কাছ থেকে অন্য যে কোনো মডেল বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই কালার বা যে কোনো কালার, কোনো সমস্যা নেই। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।